হরে কৃষ্ণ। মূলত ভাগবতম আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। ভাগবতমের দ্বাদশ স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গের সাথে তুলনা করা হয়েছে। ভাগবতমের প্রথম স্কন্ধ ভগবানের পা, দ্বিতীয় স্কন্ধ ভগবানের পায়ের তালুর সাথে তুলনা করা হয়েছে। তৃতীয় ও চতুর্থ স্কন্ধে ভগবানের দুই উরুর সাথে তুলনা করা হয়েছে। পঞ্চম স্কন্ধে ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধে ভগবানের বক্ষ, সপ্তম ও অষ্টম স্কন্ধে ভগবানের দুই বাহুর সাথে তুলনা করা হয়েছে। নবম স্কন্ধে ভগবানের গলার সাথে তুলনা করা হয়েছে। দশম স্কন্ধে ভগবানের মুখের সাথে তুলনা করা হয়েছে। একাদশ স্কন্ধে ভগবানের ললাটের সাথে তুলনা করা হয়েছে। আর দ্বাদশ স্কন্ধে ভগবানের মস্তকের সাথে তুলনা করা হয়েছে। সুতরাং ভগবান আর ভাগবতম কখনো আলাদা নয়। আমরা যদি দুধ আর রসমালার সাথে এই দুটোর মধ্যে কম্পেয়ার করি, তাহলে আমরা দুধটাকে শ্রীমদ্ ভগবত গীতার সাথে তুলনা করতে পারি, আর শ্রীমদ্ ভাগবতমের সাথে রসমালাই তুলনা করা যেতে পারে। ভাগবতমের সম্পূর্ণ রসেই ভরা। এই ভাগবতম হলো সমস্ত গ্রন্থের সারথি সার। তাই আগামী রবিবার তথা ভাগবতম জয়ন্তী, আসুন আমরা সবাই এক সেট ভাগবতম ক্রয় করে গৃহে রাখি আর স্বয়ং ভগবানকে রাখি।
সেপ্টেম্বর।
হরি বল।